এটা একটা কি ভালো না, কিছু আনবো এটা নাই দেখ কয়টা
ডিজে সাকিব চট্টগ্রাম।
ও স্বেচ্ছাসেবক ভাই,
পূর্ব দিকে সামান্য নাম মীর হোসেন বাগবার। পুরো টাইম 10 মিনিট, কেউ কেউ দুঃখ দিয়েন না।
এদিকে স্বেচ্ছাসেবক নাই।
এটা একটা মজা, এটা একটা মজা। হ্যাঁ, কুশল কথাটা বুঝিনি, এটা একটা কুশল, এটা একটা কি ভালো না, কিছু আনবো এটা নাই দেখ কয়টা থাকতে তিনটে দিচ্ছি।
বল হরিকে সামনে
ধরো ধরো কি করে কি না মানুষ হ্যাঁ তো মানুষই একজন দশজন খালি হুয়া হুয়া করে,
আও দর্শক আবার আমি এদিকে
হাতের পেছে হাতের পেছে হু হু হু।
মার। আরে বলুন দিয়া ভাই আইটা কাম নিও কল নিজে উঠে যা
আগের খেলাটা কি হলো? আগের খেলাটা ভাই সমান সমান।
এদিকেরটা তা বাবা
এই মুহূর্তে খেলা চলছে ডিজে সাকিব বনাম বাগবেরের মীর হোসেন মালের। দেখা যাক,
না বলা যাবে খারো সাকিটা লেব হরি বেড়া এতটা তো ইয়ে করে দিল মালার নাম
এমডি আনোয়ার সমান সমান হওয়া ভাই, সমান সমান হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও দেখা যাক, হয়তো ভিন্ন কিছু ঘটতে পারে।
কালিয়া মানুষের দুম ধরে রয়েছে।
ইসমাইল হোসেন বাঘ কিভাবে হয়েছে ভাই? বাঘ কিভাবে হয়েছে এ পর্যন্ত বলা হয় নাই কিভাবে হয়েছে, অবশ্যই বলা হবে, বলা হলে শুনতে পাবেন,
1.5 ঘন্টা কারণ বাপ জায়গা মরদ লাগবে আড্ডা লাগছে বেড়া হর গা ধরিম বেড়া।
লাইভে জানতে পারবেন বাঘ কিভাবে হয়েছে, এখনো বলা হয় নাই।
মনে কি হয়েছে?
তুই বলে গিয়া জানি এখানে কাইলে ব্যাট
এমডি আনোয়ার মান্দারের মামুন মাল আসছে নাকি? আসছে ভাইয়া। জালাল রাশেদ ভাই আসছে নাকি?
সজীব ব্যাটা হচ্ছে না কেন সজীব বললে
আর রাশেদ ভাই আসছে ভাইয়া। ইসমাইল বাঘ কিভাবে হয়েছে ভাই?
না হয়ে যাবো এটা কামাল এটা হচ্ছে
ইসমাইল ভাই ভাগ কিভাবে হয়েছে এখনো বলা হয় নাই, এখনো বলা হয় নাই কিভাবে হয়েছে, অবশ্যই জানিয়ে দেওয়া হবে মাইকে,
শুভ কিন্তু বইছে না শুভ ইছে না
বর্তমানে স্মেল নেই।
বলতে পারি না ভাই।
কামাল বলে কেন কি হইছে না একটু
প্রিন্সিয়াম কামাল মাল আসছে নি ভাই? কামাল মাল আসছে।
একটু বই ভাই শান্তি
আজকের খেলায় সকল প্লেয়ার আছে।
একটু বই ভাই বেশি খারাপ হয়ে গেছে। শুভ তাহলে একটা পানি নিয়ে আসে দাও
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাগবেরের মীর হোসেন মাল বনাম চট্টগ্রামের সে ডিজে সাকিব। আজকে সদর দক্ষিণ লামপুরের মামা বাগিনার হাডুডু ফাইনাল কুস্তি খেলায়।
না দলন নাকি উড়ু উড়ু
মিঠু ভাই আসছিনি না ভাই? মিঠু ভাইকে এখনো দেখা যায় নাই, সম্ভবত আসে নাই।
ছোটি ধরে ভাই
রাকিব হোসেন ইউসুফ মাল আসছে কিনা?
ভাই উন্দর
ও ভাই আবিদপুরের ইউসুফ মাল আসছে। তো আপনি কোন ইউসুফ মালের কথা বলছেন বুঝি নাই, তবে আবিদপুরের ইউসুফ মাল চলে আসছে।
বল ধরে হ্যাঁ তো হিটে লাগাইতে
আবু তাহের মালও আসছে ভাই। জিলানি আসছিনি। জিলানি মাল দেখা হয় না ভাই এ পর্যন্ত, জিলানি মালকে দেখি নাই। এমডি জুবায়ের ডিজে সাকিব যা তাকাইবো কিন্তু মাইর খেত না ভাই, এটা রাইট।
নিচে নিচে শীতকালে দিন নিচে
গরম লাগে একটু। আরে দশ বেশি
আতিফপুরের ইউসুফ মাল আসছে ভাই, রাকিব হোসেন আতিফপুরের ইউসুফ মাল আসছে ভাইয়া।
এত শখ লাগে মানুষ বলতে পারে না, ভালো লাগে নিচে
তো আবারও সকালে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
ভাই। আর দিকে দিকে না ইয়া জানি মিস করতাম
নিচের কাছে ভালো লাগে না।
না ইয়াটা আবার গোল
ইব্রাহিম আনন্দপুরের জিলানি মাল না ভাই, জিলানি মালকে দেখা হয় না এই পর্যন্ত, সম্ভবত আসেন নাই। তো অনেক প্লেয়ার আসছে আসলে, কিছু প্লেয়ারকে দেখা হয়েছে আবার কিছু প্লেয়ারকে দেখা হয় নাই, তবে আসার সম্ভাবনা আছে, আগে পরে আসতে পারে।
আর একটু এদিকে, আর একটু এদিকে
সালমানপুর হলো
তুই ইন্দি যা যা ভাই জেদ ল নামি যাই। হ্যাঁ ঘুরে
ময়নামতি সোহেল মাল ডিজে সাকিব, কোনটা ডিজে সাকিব ভাই? নিচে যিনি আছে ডিজে সাকিব, উপরে যিনি আছে বাগবেরের মীর হোসেন মাল।
আবার ইসলাম আর যা।
বাহরাইন থেকে যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ হুসাইন বাহরাইন থেকে যুক্ত থাকার জন্য।
একটা গায়ে দেওয়ার শীতের চাদর হারানো গিয়েছে।
হ্যাঁ আরে এই কাম করছি কেডা? মারা দিছে ধরে লইয়া
নূরে আলম অফিসিয়াল, খেলাটা অনেক চমৎকার, কাতার থেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ কাতার থেকে যুক্ত থাকার জন্য।
পরে ঠিকই সহ্য করে দিতে দোনো
এ মুরব্বি আপনি বইলেন আবার উঠতাছেন, আমি কি ক্যামেরা আপনারে দেয়ামু না খেলা দেয়ামু? একটু সাইড দেন, আপনি হইলে বইয়ে দেন, নাইলে দাঁড়ায় থাকেন।
মুরব্বি আনে নো বইন বইন নদী পিছনে দেখিয়া কাকা আপনার এই সময় নদী বাধা হারাইছি গোয়া মারামারি করেন না।
আপনি বিশ্বাস না করলে এন দিয়ে দেন, আপনারে পুরোটা দেয়া যায়। সাকিব বাড়ি রানির বাজার, ও ভাই 14 গ্রাম, 14 গ্রামে বলা হয় রানির বাজারের কাছাকাছি।
হঠাৎ শেয়ার
ও ভাই রানির বাজার, রানির বাজার, সাকিবের বাড়ি রানির বাজার।
তোমার মেলা সময়।
কালকে না কইছিল ফিতার মাপ দিব, প্রথম দিন না কইছিল আমরা ফিতার মাপ দিব।
কারে কি দেয় এটা?
নাটক
কিল্লে
সেই মীর হোসেন বনাম ডিজে সাকিব, অসাধারণ একটি
এই যে খেলা চলতেছে মীর হোসেন এবং ডিজে সাকিব, টান টান উত্তেজনা খেলা,
হু দেবে রেডি ফাউল লোক বেটা দা। হ্যাঁ বেটা তুই রে উল্টো তুই উল্টিলে বেটা আমি উল্টে যাবে।
অসাধারণ খেলা চলতেছে মীর হোসেন এবং ডিজে সাকিবের খেলা। আর লাইভ কত ঘন্টা চলতেছে?
উর্ফেরটা যেটা হাতে করা সব এতে আরো নাল উর্ফেরটা
2 ঘন্টা 9 মিনিট। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কার জিতার সম্ভাবনা রয়েছে। কয় মিনিট হয়েছে খেলাটা?
7, আরো বেশি হয়েছে, 8-9 মিনিট হয়ে গেছে, কাছাকাছি আছে, ড্র হয়ে যেতে পারে।
8 মিনিট হয়ে গেছে।
যেমনে সেমনে ম্যাচ দিলে তাহলে তো
দেখা যাক ডিজে সাকিব এবং রয়েছে মীর হোসেন,
শুটলে ড্র হয়ে।
খেলার শেষ ফলাফল কি আসে দেখা যাক।
হুন আড়ে হাতে রেশম গলা করে আনো নিতে তেলে ফোন দাঁড়ি তুলি
থাক চলি হেতে লাইন হাতে হেতে হেবার নো হন যে যে মিতলা রে না গিতে
হ্যাঁ
ওদিকে চাই না, ব্যায়াম করে গেছে।
সব তো
মোবাইল লাগে, মোবাইল দেখা যায়।
তবে নিচে তো হুশ আছে বালা এই রে
ওই লাগিছে
হ্যাঁ লাগেছে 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 রে, লাগেছে লাগেছে।
সাকিব কি করে দেখা যাক।
কাল লাগে রে কে
ভলান্টিয়ার যাও,
টিক্কা বাড়া দাও হুন্দা টিক্কা বাড়াই।
এটা কথা কেন?
কোন পাড়া কোন পাড়া?
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাকিব আছে নিচে, লোকগুলা সরাই, লোক সামনে বসে আছে, এখানে দুই সিরিয়াল আছে আর কি। ওনারা গনারপুর করবে, সামনে যারা আছে এগুলা গনারপুর করবে। অনেক বড় বড় সাপ।
জামাতে নামাজ আদায় করবো।
দেখা যায়, দেখা যাচ্ছে।